হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজকে একটা ছোট্ট mini vlog তোমাদের সাথে শেয়ার করছি। তো যা বৃষ্টি হচ্ছে, সত্যি মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা আমার পক্ষে প্রচুর চাপ হয়ে যাচ্ছে। তো সামনেই পরীক্ষা, কিন্তু মেয়েকে তো স্কুলে নিয়ে যেতে হবে, আবার নিয়ে আসতেও হবে। তো দেখো, মেয়েকে তো সকালবেলা স্কুলে দিয়ে এসেছি, মানে আমরা হাওড়া অঞ্চলে থাকি, তো সেখান থেকে আমি বেলুড়ে গেছিলাম হচ্ছে স্কুটি করে, তারপর সেখান থেকে টোটো করে ওর স্কুলে দিয়ে এসেছি। কিন্তু বেলুড়ের আমাদের পোলের তলায় এতটাই পরিমাণে জল যে আমাকে এই লেভেল ক্রসিং দিয়ে ঘুরে ঘুরে যেতে হয়। আর লেভেল ক্রসিংয়ে ঘুরে ঘুরে যাওয়ার মজাটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, অল টাইমই এখানে গেট পড়া থাকে। শুধুমাত্র দেখো যারা সাইকেল নিয়ে যাচ্ছে তারাই কেবলমাত্র যাতায়াত করতে পারে, কিন্তু আমরা যেহেতু বাইক নিয়ে যাচ্ছি, প্লাস যাদের চার চাকা গাড়ি আছে তারাও যেতে পারে না। দেখো কন্টিনিউ লোকাল ট্রেন যাচ্ছে, মেল ট্রেন যাচ্ছে, মালগাড়ি যাচ্ছে, মানে মোটামুটি এখানে 10 থেকে 15 মিনিট মতো দাঁড়িয়ে থাকতে হয়। এটা আমাদের অনেক দিনকার প্রবলেম, এই প্রবলেমের কোনোই সুরাহা এখনও পর্যন্ত হয়নি, জানি না কবে হবে, কিন্তু আমি এখানে ওয়েট করছি, যখনই গেট খুলবে তখনই মেয়েকে আমি আনতে চলে যাব। ওই জন্য কি আর করা যাবে বলো, দাঁড়িয়েছিলাম এবং একটুখানি ভিডিও করে তোমাদের সাথে শেয়ারও করে নিলাম। তো আজকের মতো টাটা।